হঠাৎ করেই থমকে গেল আমেরিকার অন্যতম ব্যস্ত ফিলাডেলফিয়া বিমানবন্দর। কিন্তু ঠিক কী কারণে শুক্রবার সন্ধ্যায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল আকাশে এবং রানওয়েতে? বিমানে বোমা হামলার এক ভয়ঙ্কর হুমকির খবরে মুহূর্তের মধ্যেই ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা FAA জারি করে জরুরি গ্রাউন্ড স্টপ, যার ফলে সন্ধ্যা 7টার দিকে সম্পূর্ণ অচল হয়ে পড়ে ফিলাডেলফিয়া ইন্টারন্যাশনালের সব ফ্লাইট কার্যক্রম। পুলিশ ও নিরাপত্তা বাহিনী তড়িঘড়ি করে একটি নির্দিষ্ট বিমানে তল্লাশি চালায় সম্ভাব্য বিস্ফোরকের খোঁজে। আর এই শ্বাসরুদ্ধকর 30 মিনিট ধরে হাজার হাজার যাত্রী ছিল চরম অনিশ্চয়তায়। তবে স্বস্তির খবর হলো, ব্যাপক তল্লাশি শেষে কোনো বোমা বা বিপজ্জনক কিছু পাওয়া যায়নি এবং আধা ঘন্টা পরই গ্রাউন্ড স্টপ তুলে নিয়ে বিমান চলাচল স্বাভাবিক করা হয়। বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও এই আধা ঘন্টার আতঙ্ক আর পরবর্তী ফ্লাইট শিডিউল বিপর্যয় যাত্রীদের মনে ভয় ধরিয়ে দিয়েছিল। এমন পরিস্থিতিতে পড়লে আপনি কি করতেন? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।